একদম মাথা নষ্ট করা খবর। 4 তারিখ বুধবার, 4 তারিখ বুধবার কোনো কোম্পানি কিন্তু গ্যাসের দাম বাড়ায় নাই। সরকারি যে ঘোষণা হয়েছিল 50 টাকা করে বাড়বে, অনেকে বাড়াইছিল অনেকে বাড়াইছিল না, তারাও কিন্তু কমায় ফেলেছে। তো কমায় ফেলেছে, বর্তমান যে দামটা সেইটা জানুন। বেশি কথা কিন্তু বলবো না, বেশি কথা বলবো না। দেখেন টিএমএস gas ছিল 1600 টাকা, এখন মাত্র 1450। সরকারি ঘোষণার পরেও কিন্তু 1 টাকা বাড়ে নাই, 1450 টাকা রয়েছে। অনেকে কিন্তু বলবেন যে ভাই 1450 টাকা আবার বাড়লো না কেন, 1356 টাকা সরকারি gas. সরকারি gas ঘোষণা দেওয়ার 20 সেকেন্ড পরে, মানে কথার বলার শেষের দিক কিন্তু বলেতেছে যে সরবরাহের কারণে বাজারে এই দামে gas না পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কথা কিন্তু আপনাকে শুনতে হবে। তো দেখেন তারপরে আছে ওমেরা, ওমেরা ছিল আপনার 1700 টাকা, 1800 টাকা, এখন পাচ্ছেন 1550 টাকা। 12 কেজি গ্যাসের দাম 1550 টাকা মাত্র। তারপরে আছে আপনার বেক্সিমকো ছিল আপনার 1900 2000 টাকা, এখন পাচ্ছেন 1650 টাকা। 1 টাকা কিন্তু বাড়ে নাই। 1650 টাকা হলে আপনি এই বেক্সিমকো বোতল বাংলাদেশের ভিতর কিন্তু প্লাস্টিকের এই বোতল জাত দেখেন, এটা কিন্তু লোহার বোতল, এটাও কিন্তু লোহার, বসুন্ধরার লোহার, সবই লোহার, কিন্তু এই বেক্সিমকো শুধু মাত্র একটা কোম্পানি কিন্তু এই আপনার প্লাস্টিক gas বাজারজাত আছে, সে আছে বেক্সিমকো। তো এটা 2000 টাকা 2200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছিল, এখন মাত্র 1650 টাকা হলে পেয়ে যাবেন, 1650 টাকা। তারপর আছে দেখেন বসুন্ধরা, বসুন্ধরা পাবেন মাত্র 1600 টাকা, এর থেকেও কিন্তু 50 টাকা কম। অনেকে বলবেন ভাই লোহার gas টিএমএস, তারপর ওমেরা, সবই তো লোহা, কিন্তু বসুন্ধরার দাম বেশি কেন? যারা বসুন্ধরা ব্যবহার করেন, শুধু এখন না, এখন তো গ্যাসের ঝামেলা, এই সময় বাদেও সব সময় থেকে বসুন্ধরা 100 টাকা 200 টাকা 150 টাকা কিন্তু বেশি থাকে। তারপর আছে দেখেন ফ্রেশ gas, এটা কিন্তু মেঘনা কোম্পানি। দেখেন মেঘনা এখানে লেখা আছে মেঘনা ফ্রেশ, তো মেঘনা লবণ, মেঘনা আটা, এই সব মেঘনা কোম্পানির gas, এটা পাবেন মাত্র 1470 টাকা, 1470 টাকা 12 কেজি gas. তারপর আছে বেঙ্গল, বেঙ্গল দেখেন এখানে 22 mm লেখা আছে, এটা কিন্তু মুখের মাপ, gas কিন্তু 12 কেজি। অনেকে বলবেন ভাই gas কি 22 কেজি নাকি, এটা আসলে কিন্তু তা না। তো বেঙ্গল পড়বে 1500 টাকা, মাত্র 1500 টাকা। তারপরে আছে আপনার দুবাই বাংলা, দুবাই বাংলা পড়ছে 1500 টাকা, 1500 টাকা 12 কেজি গ্যাসের দাম। এবং পেট্রোম্যাক্স আছে আপনার 1450 টাকা পড়বে, 1450, 1450। তারপর দেখেন যমুনা, যমুনা gas দেখেন 12 কেজি লেখা আছে, তারপরে এখানে নির্দেশাবলী সব লেখা আছে। তো যমুনা পড়ছে 1550 টাকা, 1550 টাকা। তারপরে আপনার এটাও যমুনা, এটা যমুনার বোতলের অবস্থা খুব খারাপ। তো অনেকে বলেন যে বোতল সহ gas, দেখেন বোতল সহ gas যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে টিএমএস কেনেন, বসুন্ধরা, ওমেরা, যমুনা এগুলো না কিনে টিএমএস কেনেন, কারণ টিএমএস কম দামে গ্যাসটা ভালো এবং বোতলটা খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার বোতল। দেখেন বোতলের অবস্থা একদম চকচকে বোতল, 26 সালের বোতল, 26 সাল 1 মাস 23 তারিখ, মাত্র 10 থেকে 15 দিন এই সমস্ত বোতলের মানে উৎপাদন তারিখ আর কি, জন্মের তারিখ। বোতলটা এতদিন আগে মাত্র কোম্পানি বের করেছে। তো বোতল সহ দাম টিএমএস এর পড়বে মাত্র 2450 টাকা, 1000 টাকা বোতলের দাম, আর আপনার 1450 টাকা গ্যাসের দাম দিয়ে 2450 টাকা। আবার ওমেরা নিতে পারেন, ওমেরা পড়বে আপনার 2600 টাকা।
1550 টাকা গ্যাসের দাম এবং 1050 টাকা বোতলের দাম হিসাবে 2600 টাকা পড়বে। আর বেক্সিমকো নিতে পারেন, ছিল 3300 টাকা, এখন পড়বে 3100 টাকা, 3100 টাকা। তারপর আপনি বসুন্ধরা আছে, বসুন্ধরা পড়বে 2800 টাকা, 2800 টাকা। বসুন্ধরার দাম কিন্তু বেশি। তারপর আর কি বলবো, ফ্রেশ আছে, ফ্রেশ দেখেন, ফ্রেশ পড়বে 2500 টাকা, আপনার 1470 টাকা আর 1030 টাকা। তো এর বাদেও কিন্তু আরও মেলা গ্যাস আছে, যেমন ওরিয়ন আছে, সেনা আছে, ইউনি আছে, তারপরে আপনার বিএম আছে। তো এই ক্যাটাগরির গ্যাসের দামও কিন্তু প্রায় একই, প্রায় একই 19-20। আর যদি কারো জানার দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।